সহজ একটি নাস্তার রেসিপি তৈরি করছি, আশা করছি আপনাদের ভালো লাগবে। আসসালামু আলাইকুম ইব্রিয়ন। 1 কাপ পানি নিয়েছি, স্বাদ মতো লবণ অ্যাড করে দিয়েছি, 1 কাপ পরিমাণ ময়দা অ্যাড করে দিলাম। এখন একটি ডো তৈরি করে নিব। ময়দার ডো মেখে নেওয়া হয়ে গেলে এক সাইডে রেখে দিচ্ছি। এখানে একটি আলু সিদ্ধ করে ম্যাশ করে নিয়েছি, অ্যাড করে দিচ্ছি একটি পেঁয়াজ কুচি, হাফ টেবিল চামচ চিলি ফ্লেক্স অ্যাড করে দিলাম, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। এখন সব কিছু খুব ভালো মতো করে আলুর সাথে মিশিয়ে নিচ্ছি। আলুর এই পুর একদম সিম্পলভাবে বানিয়ে আজকে নাস্তা তৈরি করে নিব। এখানে আমি অ্যাড করে দিচ্ছি সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, এতে আলুর পুরের টেস্ট বেড়ে যাবে। যেহেতু এখানে বাড়তি আর কোনো মশলা ব্যবহার করিনি, গরম মশলা ব্যবহার করার কারণে কিন্তু আলুর পুরের টেস্ট অনেক গুণ বেড়ে যাবে। গরম মশলার গুঁড়া না থাকলে চাট মশলা ব্যবহার করতে পারেন। আলুর পুর রেডি হয়ে গেল। এখন ময়দার ডোটাকে আমি ভালো মতো একটু ময়ান করে নিব। তারপর ছোট ছোট লেচি কেটে নিয়েছি, এখান থেকে এক ভাগ নিয়ে ছোট সাইজের একটি রুটি বেলে নিয়েছি। আর আগে থাকতে বানিয়ে রাখা আলুর পুর এরকম ছোট গোল বলের মতো করে রুটিটার ওপরে দিয়ে দিলাম। আপনারা হাতের দিকে লক্ষ্য করলেই বুঝতে পারবেন রুটিটাকে আমি ঠিক কিভাবে ফোল্ড করে নিয়েছি। আমি জাস্ট পুরির মতো শেপ করে এই নাস্তাটি বানিয়ে নেব। আপনারা হয়তোবা দেখেই বুঝতে পারছেন। চাইলে কিন্তু হাতের সাহায্যে এভাবে একটু প্রেস করে দিয়েও বানিয়ে নিতে পারেন, তবে আমি হালকা হাতে বেলুনি দিয়ে একটু বেলে নিচ্ছি। বেশি চাপ দিয়ে বেলে নেওয়া যাবে না, তাহলে কিন্তু সাইড থেকে আলুর পুর বাইরে বের হয়ে যাবে। খুব সহজেই কিন্তু আলু পুরি বানিয়ে নেওয়া হয়ে গেল, দেখে তো বুঝতে পারছেন। ভীষণ সহজভাবে আপনারা এই রেসিপিটি বানিয়ে নিতে পারবেন। সবগুলো আমি একই সাথে বানিয়ে নিয়েছি। এগুলো বানিয়ে খুব বেশিক্ষণ রেখে দেওয়া যাবে না, সাথে সাথেই ভেজে নিব। এজন্য কড়াইতে পর্যাপ্ত পরিমাণ সয়াবিন তেল গরম হতে দিয়েছি। এখন আলু পুরিগুলো ভেজে নেওয়ার জন্য দিয়ে দিচ্ছি। লো টু মিডিয়াম আঁচে আলুর এই পুরিগুলো ভেজে নিতে হবে। তেল অনেক বেশি গরম করে কিন্তু এই আলু পুরিগুলো ভেজে নেওয়া যাবে না, তাহলে কিন্তু উপর থেকে কালার সুন্দর আসবে না, তাড়াতাড়ি পুড়ে যাবে আর ভালো মতো করে কুক হবে না। আমি এপিট ওপিট করে 6 থেকে 7 মিনিটের মতো মিডিয়াম আঁচে ভেজে নিয়েছি। দেখুন কালারও কিন্তু খুব সুন্দর এসেছে আর মাশাআল্লাহ অনেক ফুলকো হয়েছে। দেখেই তো নিলেন, ভীষণ সহজভাবে কিন্তু ঝটপট অল্প সময়ে এরকম ফুলকো ফুলকো আলু পুরি বানিয়ে নিতে পারেন। ওপর থেকে চামচ দিয়ে একটু গরম তেল দিয়ে দিলে কিন্তু আলু পুরিগুলো আরও ফুলকো হয়ে উঠবে। একদম সহজ পদ্ধতিতে আলু দিয়ে এই মজাদার আলু পুরি রেসিপিটি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি। আশা করছি রেসিপিটি সহজ লেগেছে আর ভালো লেগেছে। আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফিজ।